রাসেল ভাইপারের মতো যত ধরনের বিষাক্ত জীবজন্তু আছে তার থেকে মুক্তির কোনো দোয়া বা আমল আছে কি? থাকলে প্লিজ দয়া করে জানাবেন। ধন্যবাদ ভাই যে প্রশ্নটি করেছেন, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলে কয়েকটি এলাকায়, বিশেষ করে পদ্মা তীরবর্তী কয়েকটি জেলা ও চরাঞ্চলে গত কিছুদিন যাবৎ বিষাক্ত রাসেল ভাইপার সাপের কামড়ে বেশ কয়েকজনে আহত হয়েছেন, যাদের মধ্যে অত্যন্ত দুজন মারা গিয়েছে। রাসেল ভাইপার সাপ বাংলাদেশে চন্দ্রপোড়া বা উলুবোড়া নামেও পরিচিত। বাংলাদেশে যেসব সাপ দেখা যায় সেগুলোর মধ্যে এটি সবচেয়ে বিষাক্ত। কতটা মারাত্মক এ সাপের দংশন? বাংলাদেশের রাসেল ভাইপারের দংশনের হার খুব বেশি না হলেও ভারতের প্রতি বছর যে পরিমাণে সর্পদংশনের ঘটনা ঘটে তার মধ্যে অত্যন্ত তেতাল্লিশ শতাংশ এবং শ্রীলঙ্কার প্রতি বছর মোট সর্পদংশনের ঘটনার তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট রাসেল ভাইপারের কারণেই হয়ে থাকে। সাধারণত কৃষি জমিতে তাকে বলে মানুষ অনেক সময় সাপের গায়ে পা দেয় বা না জেনে একে বিরক্ত করে থাকে। আর রাসেল ভাইপার বিপন্ন বোধ করলে আচমকা আক্রমণ করে থাকে। এ প্রজাতির সাপের কামড়ে কিছুক্ষণ পরে দংশিত স্থানে তীব্র ব্যথা অনুভব হয়। ব্যাখ্যার পাশাপাশি দংশিত স্থানে দ্রুত ফুলে যায় এবং ঘটনাখানেক বা ঘণ্টাখানেকের মধ্যে দংশিত স্থানের কাছে শরীরের আরও কয়েকটি অংশ আলাদাভাবে ফুলে যায়। দ্রুত চিকিৎসা না করা হলে নিম্ন রক্তচাপ, কিডনি অকেজো হওয়া সহ বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা তৈরি হতে পারে। বিশ্বের স্বাস্থ্য সংস্থার দুই হাজার আঠারো সালের তথ্য অনুযায়ী বিশ্বের প্রতি বছর প্রায় চৌরান্ন লক্ষ মানুষে সাপের দংশনে দংশিত হয়, যার মধ্যে প্রতি বছর অত্যন্ত এক লক্ষ মানুষ মারা যায়। আর সাপের দংশনে আহত হয়ে বছরে প্রায় চার লক্ষ মানুষের অঙ্গ ক্ষতিগ্রস্ত হয় অথবা পূর্ণাঙ্গ বা পূর্ণ হয়ে মৃত্যুবরণ করেন বা পঙ্গু হয়ে যান। সংখ্যাটির দু হাজার উনিশ সালের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর অত্যন্ত পাঁচ লক্ষ আশি হাজার মানুষ সাপের কামড়ের শিকার হন এবং বছরে অত্যন্ত ছয় হাজার মানুষ মারা যান। বিষাক্ত প্রাণীর কামড়, আক্রমণ ও ক্ষতি থেকে বাঁচতে বা বেঁচে থাকতে সতর্ক থাকতে হয়। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য গুরুত্বপূর্ণ সব কিছুর মতো বিষাক্ত কীটপতঙ্গ, সাপ, বিচ্ছু কিংবা হিংস্র প্রাণীর আক্রমণ থেকে বাঁচার দোয়া শিখিয়েছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো এই দোয়াটি যারা নিয়মিত সকাল বিকাল আমল করবে, আল্লাহ তাআলা তাদের বিষাক্ত পোকামাকড় যাবতীয় হিংস্র প্রাণী থেকে বা আক্রমণ থেকে হিফাজত করবেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে একটি হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়াটি তিনবার পড়বে, আল্লাহ তাআলা তাকে সমস্ত প্রাণী, বিশেষ করে সাপ, বিচ্ছু, প্রকৃত বিষাক্ত কষ্টদায়ক প্রাণী অনিষ্ট থেকে রক্ষা করবেন। তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার ছয়শো চার। দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আবারও বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। এর অর্থ হচ্ছে আমি আল্লাহর পরিপূর্ণ কালামের দ্বারা প্রকৃত শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেকটি প্রত্যেক ক্রুদিষ্টি অনিষ্ট থেকে আশ্রয় চাচ্ছি। এই দোয়াটি আপনারা সকাল সন্ধ্যায় তিনবার করবেন ইনশাআল্লাহ যাবতীয় বিষাক্ত বা জন্তু থেকে, সাপ থেকে, শয়তান থেকে ইনশাআল্লাহ আপনারা নিরাপদ থাকতে পারবেন। আমলটি করুন আর সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ।